রে কালো মরিয়ম, ও ভাই কইছি ও মা, মানে বাবা কইছে মুখ জিভে টানিয়ে নিয়ে করছে না কথা। আমার দ্বারা দৌড়ে গেছে আর মা এদিকে আও, তোমার মা কি খাইছে। আমি দৌড়ে আইছি, মা তুই কি করছো? আমার মা আমার যাইয়া তোর মা।
খালারে খুব ভালো জানতো, খুব ভালোবাসতো। তারপর ওই ছেলে একদিন কইতে আছে, আমি এখানে প্রস্তাব আইছে, প্রস্তাব আসার পর কইলে দেখাম। ও খালায় ছোট কাল কইছে আমরা দিব না, মামারাও দেবে না, হ্যাঁ, আর বা কোনো কথা হয় না। ওটা বলছে হইছে এই সময়, ওই সময় এই সময় বলছে। যখন মেয়ে বড় হয়েছে একটু, আমি দেখলাম প্রস্তাব আইছে, আজ 8-10 বছর আগে প্রস্তাব আইছে। প্রস্তাব আসার সাথে সাথে আমি কই মা তুই মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে দেখতে চায়। ছেলে কই, মেয়ে কইতে আছে না, আমি বিয়ে বলে আমি ইমরান লাও বামু, এছাড়া আমি কারোর সাথে বমু না। এই কথা যখন বলছে, আমি হ্যাঁ মেয়ে উঠে মাথা দুয়ে মেয়ে আর নামাজ তরি নেয়, মেয়ে নামাজ তরি নেয়, নানা পর্যন্ত ওই পর্যন্ত রয়েছে। তারপরে আন ওই ছেলে একদিন আমাদের গায়ে, খালু আমি মরমের নিমু, আমি মরমের ভালোবাসি, অরে কোনো হানে বিয়ে দেবেন না, আর যদি কোনো হানে বিয়ে দেন হেলে আমি ক্রস ফায়ার দেব, এইরকম বলছে। আর যদি কোনো হানে বিয়ে দেন হেলে আমি ক্রস ফায়ার দেবো, হ্যাঁ ওই সেই লোক আরে বিয়ে দিতে পারবেন না। হ্যাঁ আমি আরে নিমু, ওরে কেডা নেবে, আমি আর দিব না, আরে আমি ভালোবাসি, আমি আর বিয়ে করব। আমার দ্বার বলছে ঠিক আছে, কোন দেখি দেখি নেয়। এতে ভিতরে আর মা হে গেছে অগবাড়ি কোরবানি দিয়ে বেড়াইতে। কোরবানি দিয়ে বেড়াতে যাওয়ার আমি বাড়ি ছিলাম আর ওই মেয়ে বাড়ি আছে। এর ভিতরে আমার ওরে কই, আর মারে কই তুমি সকালেও আমি এখানে পিসে মিলে জেকেরে যাম, এই কইছি। করার পরে ও মনে হয় কইছে যে ওর আব্বা তো বাড়ি এখানে জেকেরে যাইবে, তা ঘরে মাইয়ে বড়, তা আমার যাইতে হইবে। হ্যাঁ, তা ও আর আসতে পারে না, দেবে একবার রাখিয়ে দিয়েছে। রাখিয়ে দেওয়ার পরে আমি বাড়ি, আমি চিন্তি বড় মেয়ে তুই দেখে যাবো না, তুই আইসো গা, তোর খালা গেছে তোকে বাড়ি, মাইয়ে ঘরে আমি যেমন জেকেরে, তুই আইসো গা। কারণ খালু আমার পায়ের উপরে, খালু আমি আইছি, ও তো আমার বোন, আমার খালা তো বোন হিসেবে ওরে আমি দেখতে আইছি, কোনো খারাপ আচরণ কোনো কিছু দেখতে আইছি, আপনি রাগ হইন না, আপনি মোরে রাগ হইন না। আমি না, তাহলে তোমার আমি বিয়ে পড়াই, তুমি যদি ভালোবাসো নেবা, হ্যাঁ বোন হিসেবে দেখতে চলবে না, তখন আইসো তুমি বিয়ে করে লও, এই বলছি। কারণ না খালু আমার একটা সরকারি চাকরি হইবে, আর যদি আমি বিয়ে করি তাহলে চাকরি হইবে না, আমার বিয়ের চাকরি হইলেও এরপরে বিয়ে করি আমি নিম সবাই লই। এখন আমি তুই এই কথা তো পরে থাকবে না, তুই কি করে কথা পরে থাকবে না? হয় খালু থাকবে। আমি বলি, না বিশ্বাস করি। আমি এবার কোরআন শরীফ বেরিয়ে আনছি। কইলে ওখানে না খালু আমরা আগে কোরআন শরীফ দুজন শপথ করি কি ও আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি, দুজনে ভালোবাসি, ওরে আমি নিমু, এই কইছে। আমি বলি না এটা হবে না, এত কেউ জান না দেখে না, আমার সামনে কও। আমি কোরআন শরীফ আনিয়া ছেলে হাতে দিছি, তুমি করে নেবা? হয় আমি নিমু। তা আমি যতদিনে তোমার সাথে কলেমা পড়াইয়া আল্লাহর আইন অনুযায়ী শাদি করে যখন তোমার হাতে দিব, তুমি তখন নিয়ে যাবা। হ্যাঁ আগে ওর সাথে কোনো খারাপ আচরণ কিছু করতে পারবা না, তুমি বুইন হিসেবে দেখবা। তুমি কি এতে রাজি? হয় খালি এক ফির তিন ফির করে তিন ফির কিনে করছে। আমি আবার আমার মেয়েরে কই, তুমি কি ওরে ভালোবাসো যাবা? তাহলে হয় আমরা কোরআন শপথ করছি আগেই। তাহলে তুমি যদি ওর সাথে যাও, তোমার এই কথা মারি না, তুমি এখন কইছো পরে যদি আর একখান যাবা, আর একখান ভালো দেখিয়া তুমি যাও এই ছেলের সাথে তুমি যাবা? হয় আবার যাবো। তাহলে তুমি এই ছেলের সাথে আমি যতদিন গুছাই হাতে না দিমু আল্লাহ আইন অনুযায়ী, ততদিন অপর কোনো ছেলের সাথে তুমি খারাপ আচরণ বা ভালো দৃষ্টিতে দেখবা না। হ্যাঁ এইটা তোমার প্রতিজ্ঞা। হয় আব্বা। এক ফিরে ফির তিন ফিট হাতে দিছি কোরআন শরীফ। আমি জানি ও ওরা দুইজন এই তিনজন লোক আর উপরে আল্লাহ, এই সাক্ষী রেখিয়া অগদনারে আমি গুছাইয়া একের উপরে একে হাত দিয়া আমি দিছি। দেওয়ার পরে ছেলে এবার দেখে দেখে বাড়ি গেছে। বাড়ি গেছে বেশ ভালো। এক বছর না 2 বছর পর কয়, কাল খালু না ওর মাস খালাম্মা আমনের মেয়ে আমনে বাইরে বিয়ে দিয়ে দিন, আমার লাগ কিছু না, আমনের মেয়ে আমনে বাইরে বিয়ে দিন, আমি নিব না, আমি বিয়ে করবো। এখন আমার মেয়ে হুন্ডিয়া কাঁদতে কাঁদতে জীবন যাওয়া বানাইতেছে, কোরআন শরীফ পড়তে, কোরআন শরীফ দিয়ে কিনে গান ধরছে, কোরআনের শত দেওয়া রাখতে চায় এই কয়। করার পরে মেয়ে কয় আমি বিয়ে শুরু পাবো না। এখন হ্যাঁ কইছে বিয়ে দিতে, আমার তো মন মানে না। আমি অনেক আগে জিজ্ঞাসা বার্তা করছি, বাপ মায় কয় আমার ছেলে নেবে না, আমরা নিব না। আর হ্যাঁ খালায় বাপে কইছে নিমু নিমু, গেদা কাল কইছে বেশ ভালো। আমি এবার বাইরে আমি পাত্র দেখতে পারি না। আমি যখন বাইরে একখান পাত্র দেখছি ভালো খুব পাত্র, হেরা পছন্দ হচ্ছে সুন্দরভাবে, হেরা একা ছাদ দেওয়া বিল্ডিং জিম্মেদার সব পাকা, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ দেখি পছন্দ হচ্ছে, শুক্রবার সারা কামিন হবে, আর এই বিকেলে বৃহস্পতিবার শুক্রবার সকাল বৃহস্পতিবার কইতেছে, ও খালাম্মা, আমনের মেয়ে আপনি বিয়ে দিন কেন? আমনের মেয়ে আমি বিয়ে করে আনবো, যদি আপনি না দেন হেলে আমি বিষ খেয়ে মরব। এই কয়। তুই কি, তুই আমার লোক কইলি নিমু না, অনেক কি রে কেন আমরা খাবি মেয়ের অনেক কিছু করছ নিবি না। এখন আমি বাইরে আছে ছেলে দেখছি এর সাথে বিয়ে দিমু, হ্যাঁ তোর সাথে কোনো জুলুম নাই কিছু না, আবার তুই এখন কখন নিমু? কাল হয় আমি নিমু, আর নাইলে ওই মেয়ে যদি বাইরে দেন বিয়া হেলে কিন্তু আমি হ্যাঁ উঠেই লই যাব। এই কথা
আমার লাশের উপর ধরে নিতে।
এই কথা এইরকম কথা বলছে। বলার পরে এখন আর খালায় কইতেছে যে, খালায় কইতেছে যে চিন্তা করে আমার মাইয়ের মায়, তাহলে এখন যদি ছেলে যদি ওই মাইয়ে ছেলে বিষ খেয়ে মরে হেলে একটা কষ্ট না, ঝামেলা না। আর যখন বিয়ে দিলাম এই হের পর যাই অন্য যদি জুলুম করে উঠে উঠে হেলেও আমার মানুষ দিয়ে হেরাও তো কইবে তোমার মেয়ে ভালো না, আর একখান ভালোবাসে সেই মেয়ে বিয়ে দিয়েছে হেরা চলে গেছে, আমাকে বন্ধু বলবে, আমাকে মানুষ দিয়ে যাই। যাই হোক হেরপর কয় খালু আমি তুই যদি মেয়ে নাও, এই কথাটা কইস, আমি তুই যদি মেয়ে নাও তুমি চললি আও, তোমার সরাক আমি দিয়া আমি উঠাই দিই, এই কথা বলছি। আর খালু আমি এখন 60,000 টাকা জমা দিছি, হ্যাঁ এটা চাকরির জন্য, চাকরি 2-3 দিন আমি এখন আইলে চাকরি হইবে না, তাহলে আপনি মা আর আব্বা যাইবে না হ্যার কাছে দিয়ে দিন। আমি বলি না হ্যাঁ হইবে না। তাহলে কি আর তাহলে তোমরা এলে দেখে সোনা চিনে দিয়ে যাও, একটা সোনা চিনে দিয়ে থুই যাও, তারপর তুমি মা বাবা লইয়া আসবা, আমি আল্লাহর আইন অনুযায়ী তোমার আমি দিম, সারা কামাই দিয়ে গুছাই দিম, সুন্দর মতো মেয়ে ধুমধাম করে ফুর্তি উঠে দিম, এই বলছে। বলার পরে হ্যাঁ খালা কয় না আমি আই, তুমি আবার তুমি যদি এইটা যদি নাও তুমি সোনা চিনে দিয়ে যাও, তুমি আবার কি সোনা চিনে দিয়ে যাও তো বাসা মনে কারণ না আর আইবে 3 মাস পর হাইকেল বিয়ে শাদি করে উঠে দিবি 3 মাস পর। আমি বলি না হ্যাঁ হইব না, কারণ আমি আই আমার লাগে মেয়ে দিয়ে দিই। আমি মেয়েকে দিম কিভাবে? আমার বাড়ি একটু বেড়াইতে নি, আমি সোনা চিনে দিয়ে দিয়া তোর বাড়ি 3 দিনের মধ্যে মেয়েকে দিয়ে যাম, তো ওই বিয়েটা ফিরিয়ে যাইবেন না, তুই এটা সমস্যা পড়বি, এই কইছে। এখন ঘর বড় রাজ্যের মানুষ সেই বিয়ে সাক্ষী আছে রায়বার হেউ ঘরে বওয়া হেউ হ্যাগুলো কথা কয় যাওয়ার আগেও। আমি এবার কইছি মা তুই যাস নি, আমি বিয়ে ঠিক করছি এই নে যা। খালা কর না আমি নিম মাইয়া কোন দেখতে পাবি না। খালায় মাইয়ে ব্যাগের মধ্যে দিয়ে নিয়ে গেছে হাত ধরে, মাইয়ে খামাটা নিয়ে লই গেছে, মেয়ে চলে গেছে। যাওয়ার পরে মেয়েরে ই দিছে, চেইন দিছে, নাহের চুংড়ি দিছে। এরপর মেয়ে বাড়ি ফোন থেকে দু আমার তো অসুখ, বাড়ি মেয়েটা নাই, তাই ও 3টে দিন আমার এনে 3 দিন হয়েছে, কয়েকটা দিন থাক, একটু মধু বাটটা রান্নি দেবে, হেরপর মাইয়া আমি দিই মনে আমার তো মাইয়া এই কইছে। হ্যাঁ নে মাছ দারে দুই এর ফাঁকে ফিরে আইলি, মৃত্যু আইলি আবার নেছে, আমার অসুস্থ শরীরে আয় একটু আয়, এবার গেছে। এরপর এই জন গেছে, এই জন বেশি টাইম করতে যায়, এই কোনো ঝামেলাটা বাজে। এর মধ্যে ওই যে পোলাটা বিয়ে ঠিক করছিলাম, ওই ছেলে ওই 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 যে মোবাইল দিয়েছে, ওর আগে আমি কোনো সময় ছোটকাল থেকে টাচ মোবাইল দিই নাই, কোনো মোবাইল ব্যবহার করতে নি মেয়ে গো, আজকে যুগ ভালো না, মেয়ের মোবাইল ব্যবহার করতে নিয়ে। ওর খালা নিয়েছে, নেওয়ার পর ওই ছেলে চেইন দিয়েছে, চুমড়ি দিয়েছে, এক মোবাইল দিয়েছে। ওই মোবাইল ওই রায়বার নাকি যেভাবে ওই ছেলে কন্ট্রোল করিয়া রায়বার হাতে নেওয়াইছে, নেছে বারে ওই ছেলে ওই যে আমি বিয়ে ঠিক করে বিয়ে ভেঙে নেছে, সেই ছেলে ফোন দিয়েছে, কালে মরিয়ম তোমারে আমার বুইনে ভগ্নি বইতে আমি দেখিয়া পছন্দ হলাম, তোমার তারিখ মুদ্রা সব দিলাম, তোমার খালার সাথে তুমি হাত ধরে চলিয়ে গেলা, এরা তো ভালো হইলে না। এই কইলে, কারণ না আমার খালা আগেই বলছে নেওয়ার কথা, হ্যাঁ আমার আব্বা মা ঠিক করছে, হ্যাঁ না আমি আমার খালার তো বাড়ির লাগে আনবে, এই কইছে, এই কই কাটতে দিছে। ওই ওই আমার হ্যাঁ খালা আর খালু ইয়ে দেখছে, ফোন করছে, এই কয় দেখছে, দেখকেই তো কয়, এই মেয়ে ভালো না, এই মেয়ে খারাপ, বারা পোলা বাসা প্রেম করে কথা কয়। এই যে কই আমার মায়ের অনেক অপমান করছে, খামার দিছে, মন্দ কইছে, জাত ব্যবহার করছে। আমার মাইয়ে ঘর দিয়ে নামাই দিছে। আমার মাইয়ে আবার রাত্রে ঘরে উঠে কোনো দিন রাত আইতে না, রাত কাটাই সকালে আইসে, আইসে মুখ কালা হয়ে কালাই উঠছে, আব্বা আমি আর হ্যাঁ যাম না, আমার তুমি আত্মীয় বান্ধব বিয়ে দিও না, আমি যাবো না, আমার তো নেশাই যে আমি তোর ভালোবাসছি, শপথ করে তুমি দেছো, আমরা ওকে এরকম করছি, তা আমি সেখানে যাবো, এই কথা কইছি। আমি বল মা তুমি যাবা না, তাহলে এই পরের মানুষের যদি পাথর মারে আমি সহ্য করতে পারবো, আপন মানে ফুল পোকা মারলে ব্যথা, আমি তো আগে বুঝি নাই, আমার এইরকম অপমান করিয়া যাই সেই কইয়া দেশে আমি তুমি শপথ করছি কোরআন হ্যার পর আমি কি বেতাল কিছু চলতে পারি? বেতাল কিছু করার কায়দা আছে, নাহলে আল্লাহর কোরআন মিথ্যে হয়ে যায় না। এই কথা বলছে। বলার পরে বেশ ওইভাবে রইছে। এরপর আবার ওই ছেলে কাল তুমি বাড়ি যাও, আর মায়ের কাকে দু দানি দে হুকম ওগুলা না, আবার তিনি ওগুলো পিঠে ফুটে বানাই দিয়ে লইটে আমার মা গেছে, খালায় বলান দিয়েছে, রিকোয়েস্ট করছে আমার সাথে আর মায়ের সাথে গেছে। যাই যখন পোতের মধ্যে এর মধ্যে কয় তুই আমার বাড়ি যাও কেন, আমি তোর বিয়ে করব না, তোর পাও ভাঙ্গিলাম, তোর ঠ্যাং ভাঙিয়ে তুই যাইতেই ঘরে, মা বাপের ঘরে উঠতেই দিবা না। আমার মাইয়ে কাঁদতে কাঁদতে বেজার হয়ে আইয়ে ঘরে উঠছে, ঘরে উঠছে আর সেখানে যাচ্ছে না।
এখন কি করবো? ছেলে কয় আপনার মেয়ে খারাপ, দুশ্চরিত্র, ভালো না, ও মেয়ে আমি নিমু না, দরকার একটা বুঝতে বিয়ে মতো ওরে নিমু না, এই কয়। এখন আমার মেয়ে তো কান্দা কাটি আল্লাহ আল্লাহ করতে, নামাজ পড়তে, প্রার্থনা করতে আছে, কি করবো? এটা কি বাপ মা সইতে পারে? আমি বাইরে বহু জায়গায় সম্বন্ধ হয়, আর মেয়ে দেখায় একসাথে দেখে পছন্দ করে। হ্যাঁ, যখনই জিজ্ঞেস করে যে মেয়েটা কেমন, মেয়ে তো ভালো, মেয়ে দিয়ে খালা ছেলের সাথে বিয়ে হয়েছে, এই কথা কয়। যত জায়গায় সম্বন্ধ হয় এই কথা কয় বাঙ্গাইন দিয়ে। মেয়েটা খুব মনে কষ্ট পাইছে, রাগ করছে। এই যেদিনকে মারা যায় আগের দিন একটা সম্বন্ধ হয়েছে, দুই ছেলে এক বোন বোন গবিতে দুই ছেলে মালয়েশিয়া চাকরি, ঘর দরজা বিল্ডিং সুন্দর ভালো সম্বন্ধ হয়েছে। এই ছেলে দেখছে, মেয়ে দেখছে, আমরাও ছেলে দেখছি। হ্যাঁ, এরপর আমি ছেলেরাও পছন্দ করছে, হ্যাঁ আবার জিজ্ঞেস করছে, হ্যাঁ এরকম গেছে। আর ওই মেয়ে কয় আব্বা আমার মেয়ে পছন্দ হয় না, আর ছেলে পছন্দ হয় না। কথা বলি যে ছেলে পছন্দ হয় না, আমি ছেলে পছন্দ কিন্তু সব দিকে সমান তো পাওয়া যায় না। যাই হোক, এই কইছে, এর মধ্যে ছেলের পক্ষে বাঙ্গানি পাই, ওই বিয়ের বাঙ্গানি পাই চলে গেছে। আমার মেয়ে ওই রাত্রে 12টা 1টা 2টা দিয়ে দেয়া আমার তার ফোন দিছে। আমার মেয়ে কইছে আমার আব্বাই কিন্তু বিয়ে ঠিক করছে, তুমি যদি এখন আমার নেও তাই কালকে দিনের মধ্যে আসো, লইয়ে যাও। কারণ না, তোমার আমি নিব না, তোমার আমি নিব না, তুমি যদি আমার না না কোরআন শপথ করো, আমি কোরআনের মর্যাদা ভাঙতে পারবো না, আল্লাহ আমার ছাড়বে না। আমি হেলে অন্য পুরুষের দাম হেলে বিষ খেয়ে মরি দেব, এই বলে কইছে। তুমি বিষ না খাও যা খায় আমার আসে যায় কি? মাইয়া আমার ওই দুঃখ কষ্ট বুকের ভিতর আর সইতে পারে নাই, আর তো সইতে পারে না। আমার মেয়ে, আমি সকাল গরু গোসল করাই লই গেছি কোলায়, আর মা ঘর দিয়ে ঝাড়ু দিয়ে আমার মেয়ে বিষ কোথায় বাইরে গেছে জানি না। কেউ কয় গেলে খেতের দিকে, কেউ কয় ওকুলে কান্তিতে গেলে দিকে। এই যাই মাইয়ে ঘুরে মুড়ি দেখে এই মাইয়ে আমার বিষ খাইয়া ঘরে বসে কয় না, কারো কাছে কিছু কয় না, কারো কাছে কিছু বলে না, দাঁত কিটিমিটি দিয়া পেট চাপিয়ে ধরে শুয়ে রয়েছে। যদি কিছু না করে যদি আবার লগে লগে জুলুম করি মাইয়ের উপরে, যদি মুখ হয় না কষ্ট দেব না, এই কেউ কি বসতে যায়। আর মায়ের ঘর দুয়ার করে গেছে। ওই আমার মেয়ে আমার মার দিকে সুন্দর চাইয়ে রয়েছে, আমার মা চাইয়ে রয়েছে।
মরিয়ম ও মা, এ কইছে ও মা, মানে বাবা কইছে মুখ জিভে টানিয়ে নিয়ে করছে না কথা। আমার দ্বারা দৌড়ে গেছে আর মা এদিকে আও, তোমার মা কি খাইছে। আমি দৌড়ে আইছি, মা তুই কি করছো? আমার মা আমার যাইয়া তোর বাড়ি সারিয়া আমার মারে নামাইছি, আমার মারে নামাইয়া আমি জাঙ্গা করতে দিছি। এরপর ডাক্তার লাগি হাসপাতাল তাড়াতাড়ি। আমার মা চাইছে আবার আমার লাগে কথা কইতে পারে না। ব্যথায় গেছি তাড়াতাড়ি ডাক্তার তাড়াতাড়ি নামে না। মই পানি দিতে পানি দিতে কলকুন আইয়া করছে কি পাইপ করছে লগে লগে আইলে তোমার পালছে। আমি তো বেদি মাইয়া তো ইয়ে বলতাম মায়া তো বেদি। এই বড় লাইনে মিশিয়ে পানি পাঁচ মধ্যে আমার মাইয়া এই রকম হাতে দিয়া আমার বাইরে গেছে আমার। আল্লাহ, তুমি আমার মাইয়ের মাফ করো, তুমি আর দোষ দিও না, ও ভুল করছে না ওষুধ খাইয়া। ও ডাক্তাররা কয় বলে আরে লইয়া তাড়াতাড়ি চলে যাও, বরিশাল চলে যাও, পড়া না আছে এরা কয়। আমার মাইয়ে গাড়িতে বরিশাল দেওয়ার সাথে সাথে আমরা লই গেছি একটা বরিশাল। বরিশাল নিয়ে হেরা ট্রিটমেন্ট করিয়া কার নাই মৃত্যু আমার মায়। হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ কি জানি কয় আরে পোস্টমর্টম করিয়া এবার আমরা আইছি, আমার আইনে দাফন দিছি। আর কি কম, ওরে মা, আমার মায় কি দুঃখ কি কষ্ট পাইয়ে গেছে, কত আগুন।